যখন মারে এদিকেও ছাপ পড়ে, ওদিকেও ছাপ পড়ে। চল লাইন দিয়ে দাঁড়া, স্ট্যাম্প মারবো ওয়ান বাই।
আরে বাড়া, কি কেমন সিনেমাটা? আরে বাড়া, হেভি সিনেমা তো। তবে আমি বলেছিলাম না হেভি সিনেমা দেখলেই ভালো লাগবে। এ বাড়া, আমি প্রথমে ভেবেছিলাম বালচাল সিনেমা, ঠিক আছে, তারপর বাড়া পরে তো দেখছি বাড়া স্যাটাভাঙা সিনেমা। এই হচ্ছে বাড়া ডন বাড়া, এই স্যাটাভাঙা মস্তান বড় হয় বাড়া, এর মধ্যে হবো বাড়া, দেখিস। আরে এ জেসে না রে, এ মিঠুন দা, এর মধ্যে হতে গেলে গায়ে দম লাগে, দম। মানে তুই কি বলতে চাইছিস বাড়া, আমার গায়ে কি দম নেই? কি জানি বাড়া থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। আচ্ছা বাড়া, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে দম দিতে চাস তাই তো? আরে বাড়া তুই চুপ কর তো, তুই হচ্ছে সামান্য একটা ফুটো। আরে হচ্ছে আমাদের মিঠুন দা, মিঠুন দা বুঝলে, আমাদের জাতির জনক। এর মধ্যে হতে গেলে গায়ে দম লাগে রে পাগলা, গায়ে দম লাগে। তুই তো সামান্য বালের ফুটো। না বাড়া, এত বড় অপমান নিয়ে আর বসতে হয় যায় না। চ বাড়া চ, তোকে এই ফুটোর দম দেখাচ্ছি চ। মানে কিসের দম? গায়ের দম বাড়া, এই ফুটোর গায়ে কত দম বাড়া, চ তোকে দেখাবো বাড়া চ। আমি কোথাও যাবো না বাড়া, তুই যা। তুই যাবি না তোর বাপ যাবে বাড়া। গুড মর্নিং, চল ওঠ। চ বাড়া বাইরে চ, তোকে আমি দেখাচ্ছি বাড়া এই ফুটো কি জিনিস। তোকে বাড়া আমি দেখিয়ে দেবো এই ফুটো সে ফুটো নাই। চল গুড মর্নিং, চল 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 চ। I good morning, I I.
কি হলো, এখানে কেন আনলি?
ওইদিকে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
এই বাদাম আছে কালো ছাড়া চুরি মালা, মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডি গুলো 5 টাকা দাম। এই হাতের বালা পায়ের তোরা থাকে যদি সিটি গোলের চেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো ভাজা বাদাম। ওখানে তো বড় একজন বাদাম বিক্রি করছে।
তুই বলে আমার গায়ের দম দেখতে চাইছিস না? দেখ বাড়া আমি কি করি।
এই তুই আবার কি করবি?
তুই শুধু দেখতে থাক আমি কি করি। আজকে আমার গায়ের দম তোকে দেখিয়ে দেবো।
মানে?
না আজকে মনে হচ্ছে আর বাদাম বেচা কেনা হবে না। আজকালকার দিনে সব শহরের বাচ্চারা বাদাম খাওয়া ছেড়ে দিল নাকি? বালছালের ব্যবসা খুলেছে বাড়া। বলো বাবু কি চাই, বাদাম খাবে? এখানে কি হচ্ছে মা? এই যে বাবু বাদাম বিক্রি করছি। বাড়া বাদাম বিক্রি করার জায়গা পান না? হ্যাঁ বাবু তোমার মনটা মনে হয় খারাপ তাই না? হ্যাঁ দাঁড়াও, তোমার মনটা আমি এখন ঠিক করে দিচ্ছি। বাদাম আছে কালো চুল ছেঁড়া দিয়ে বাদাম। ওই বাড়া, তোর বাদাম গায়ে ঢুকে দেবো বাড়া। এ কি বাবু তুমি এরকম করছো কেন? বাবু মারছে খানকে ছেলে, বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো খানকে ছেলে। এই কি বাবু তুমি এরকম ভাবে কথা বলছো কেন? দুটো বাদাম দিচ্ছি তুমি খেয়ে দেখো। ও কাছে তোর বাদাম আমি কপাল মারি, বালের বাদাম। আরে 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 আমার সব বাদাম পড়ে গেল রে। বোকাচোদা চলে যায় এখান থেকে, নাহলে সেটা ভেঙে দেবো। বাবু তুমি আমার সব বাদাম ফেলে দিয়েছো, আমি পাশের ক্লাবকে গিয়ে আমি সবকিছু জানাবো। কি বললি তুই আমাকে চিনিস? বোকাচোদা গুড মর্নিং। বোকাচোদা বাড়া তুই কি বললি? তুই আমাকে চিনিস? আমি এলাকার মস্তান, আমাকে মারা ভয় দেখাচ্ছিস? হ্যাঁ বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু ছেড়ে দাও। বাড়া এলাকা থেকে কোনদিন দেখি না বাড়া, সেটা ভেঙে দেবো বলে দিলাম বন্ধু। আচ্ছা আচ্ছা বাবু আর আসবো না বাবু, আর কোনোদিন আসবো না, ছেড়ে দাও বাবু ছেড়ে দাও। বোকাচোদা আমার নামটা মনে রাখবো না, আমার নাম ফুটো মস্তান, এলাকা আমার। এ বাড়া ফুটো তো বাড়া পাগল চোদা হয়ে গেছে মনে হচ্ছে দেখছি। না বাড়া খবরটা পল্টুদাকে খুব তাড়াতাড়ি দিতে হবে মনে হচ্ছে দেখছি।
এ কি কি হচ্ছে এগুলো?
আরে ল্যাংচা ভাই তুই?
কি হয়েছে এগুলো সব নাচানাচি করছিস কেন তোরা? আরে ভাই গান চালিয়ে একটু ব্যায়াম করছিলাম, কখন যে নাচ উঠে গেছে মারা বুঝতেই পারিনি। তোরা কি মানে সব পাগল চোদা হয়ে গেলে নাকি? ও মা, এটা পাগল চোদা হওয়ার কি আছে, একটু নাচ তো করছিলাম, কারণ কুয়া তো মেরে দেয়নি।
তো শুকিয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। তা যাই হোক, কেমন একটা ভয় ভয় আছিস মনে হচ্ছে তোকে। আমার বড় গান মারা হয়ে গেছে, ওদিকের খবর কিছু রাখিস? নে লারা, ওদিকে আবার কি হলো?
কি হয়েছে গো ল্যাংচাদা?
আরে এবার ফুটো ফুটো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলিয়ে দিচ্ছে, নিজ চোখে দেখে এলাম। কি বালছাল বলছে এ?
কি জানি।
আরে বাড়া কে কাকে ধরে খেলাচ্ছে কিছুই তো বুঝলাম না। আর ফুটো মানে কোন ফুটো? আরে লেবড়া চোদাগুলো ফুটো ফুটো আমাদের ফুটো, বুঝলে? এ কি বলছিস এ সমস্ত কথাগুলো? সে একটা ফুটো, হ্যাঁ সে একটা সামান্য একটা ফুটো, খুব একটা বেশি বড় না।
বেশি বড় না, ছোট ফুটো, বুঝলি?
আরে বোকা চোদাগুলো তোরা দেখছিস কি আমাকে বিশ্বাস করছিস না? আরে এবার আমার চোখের সামনে একটা বাদামওয়ালাকে সেটা ভাঙা কেলিয়ে দিল, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এলাকার ডন, যে আসবেন আমার সামনে আমরা তাকে সেটা ভাঙা কেলানি দিয়ে দেবো।
কি বলছিস, খেপে টেপে গেল নাকি মালটা?
ওর আবার হঠাৎ কি হলো? আর বলো না পল্টুদা, বোকাচোদাকে আমি একটা মিঠুনের সিনেমা দেখেছিলাম, তারপর থেকে মালটা খচে গেছে। আর বলছে আমি মানে ডন হবো, ডন হবো, আমি এলাকার মস্তান হবো, আর মারা সামনে যে আসে না তাকে মানে সেটা ভাঙা কেলিয়ে দিচ্ছে। এবার ভারী পাগল চোদার পালায় পড়লাম তো।
পল্টু দা ব্যাপারটা না আমার কাছে কেমন লাগছে, গিয়ে দেখতে হবে তো।
চলো আবার একবার গিয়ে দেখে আসি। বা আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না, মালটা মারা যদি মেরে মেরে না দেয়। আরে না না, মালটা কি মানে খাপা কুত্তা হয়ে গেছে নাকি, তাই যাকে সামনে হবে তাকে কামড়ে দেবে? কি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ, চল চল দেখে আসি।
চল আমাদের নিয়ে চল দেখি বোকাচোদাটা কতবার বাড়তে শিখেছে। বোকাচোদা গাঁরে মারবো লাত, বোকাচোদা সেটা গরম করে দেবো, তোর লেওড়া কেটে নেবো বোকাচোদার। আচ্ছা চলো। গুরু এটা সুপারি আছে, কি করতে হবে? গুরু গর্দন ভেঙে দিয়ে হাফ মার্ডার করতে হবে। মাল কোথায় দেবে? মাল প্রথমে বলছিল এক পেটি দেবে, পরে দু পেটি দেবে। আচ্ছা ঠিক আছে, ফিক্স করে দে। আচ্ছা গুরু তাহলে আমি ফাইনাল করে দিলাম। আচ্ছা ঠিক আছে যা, হ্যাঁ করে দে। এ বাড়া দাঁড়া, কাকে চাই? চাই তো আমি ওই মালটাকে, কিন্তু আগে বল তুই কি? আমি হচ্ছি বিসি, গুরু ডান হাত। এ বাড়া বিসি মানে কি?
আরে বোকাচোদা বোকাচোদা।
ও বোকাচোদা, ড্রেসটা তো সেটা মারা পড়ছিস ভাই। আমি গুরু ডান হাত, এটাই আমার ড্রেস। তা বাবা বোকাচোদা যাও, গুরুকে এখন ডেকে দাও। গুরু এখন রেস্ট আছে, যা পরে আসবি যা। পল্টু দা কেলিয়ে ডান হাতে গান ভেঙে দেবো? আরে না না, প্রথমে বুঝাই, তারপরে যদি না বুঝে সাইডে নিয়ে গিয়ে পরে পুঙা মেরে দেবো। কি হলো, তোর গুরুকে ডাকতে বললাম না? ওই যে বললাম গুরু রেস্ট আছে, গুরুর সাথে কোনো কথা হবে না। ফুটো, এই ফুটো, আরে বোকাচোদা ফুটো, এই বাড়াটাকে সত্য বল কিন্তু বলে দিচ্ছি, আমার তোর সাথে কথা আছে। কি হয়েছে রে বিসি? গুরু এরা তোমার সাথে দেখা করতে চাই। বিসি আমি কার সঙ্গে দেখা করতে পারবো না, তুই কোনো সাটা ভেঙে তোদের। আচ্ছা গুরু ঠিক আছে, গুরু বলে দিয়েছে কারোর সাথে দেখা করতে পারবো না, চল বাড়ি চল এখান থেকে। দেখ ভাই ভদ্রভাবে বুঝেছি, তুই মাঝখানে আসিস না। তুই এবার বালছেরা বডিগার্ড মারা, বালছেরা বডিগার্ডের মধ্যে এখন গিয়ে চুপ করে বসে থাক। গুরু যখন একবার বলতে হবে না তো হবে না, চল বেরো। এ বোকাচোদা রে, এলাকায় নতুন এসেছিস তো, তাই আমাকে এখনো চিনিস না। ওরা বাড়ি ভরে দেবো না গাড়ে, মনে হয় পোঁত মেরে দিয়েছি সারে, বুঝলি তো? আমার হাত আমার হাত। এরপরে যদি আর কোনোদিন জামা করার ধরিস না, আগে তোর সাটা ভাঙবে তারপর তোর গুরুর, বুঝলি তো? শোন ফুটো, কোনোদিন যদি আর লোকের গায়ে তুই হাত তুলিস তাহলে এই পাড়ায় এসে তোর সাটা ভেঙে দিয়ে যাবো, কিন্তু বলে দিয়ে গেলাম, কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? করে ছেলে চল চল। ভাই আমার ঘরে আমার গরম দিয়ে গেল, তো কি আমার বালছিতে রেখেছি? হ্যাঁ গুরু আমার হাত ভেঙে দিয়েছে গুরু। কই বাড়া দেখি। বাড়া বোকাচোদা, আর বাচ্চাকে মতো পারে না, বাড়া পল্টু খুব বার বেড়েছে, ওর বাড়া সাটা ভাঙতে হবে। ঘরে ঢুকে বাড়া আমার গরম মেরে গেল, বালছেরা ক্লাবের বাড়া গান মেরে দেবো না, দেখি বাড়া দিন ওই পাটা বাড়া আসতে বাড়া আগে, তারপর বাড়া ওরা বুঝবে ফুটো কি জিনিস।